ঠিক আছে, বা যদি মিষ্টি আলু দেয় খাবে কিন্তু, ঠিক আছে?
তোমার কোলে ওঠার চেপে পাগল।
আর মাকে বলবে যে আজকেও আমাকে নিয়ে কিন্তু একটু প্যারাম্বুলেটরে করে বেরু বেরু যাবে, বাবা নেই তো, বাবা এখন অফিস যাচ্ছে তো কি হয়েছে, তাই না? বলে দিও।
তাই তুমি প্যারাম্বুলেটরে করে ঘুরু ঘুরু করতে যাবে?
হুম,
যাবে যাবে, এখনই যাবে।
এখনই যাবে, ও পেছনে, আরে দরজার দিকে মুখ করে দাঁড়িয়ে আছে ও, বেরু বেরু যাবে।
আয় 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 আয়, চলে আয়। আয় আয়, আমার কাছে আয়। কি রে, আয়, আসবি না? আয় আমার কাছে আয়, আয় আয় আয়, কোলে আয়। দিনও হেডফোন ইঞ্জিনিয়ার হবে। কি রে, বাবাকে অফিস যেতে দিবি না? আয় আমাদের কাছে আয়, দাদু ভাইয়ের কাছে চ। মুখ ঘুরে নিলে হবে? বাবার টুপিটাও চাই এবার। নাও এবার দাও, নিজের টুপি পরে না কিন্তু, এদিকে তোমার টুপিটা পরবে। কি রে পুটাই, কি করছিস? আয় আমাদের কাছে আয়, বাবার দেরি হয়ে যাচ্ছে তো, অফিস যেতে হবে তো। হ্যাঁ
ধরো,
টাটা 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 বাবা, টাটা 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 করে দাও।
Tata,
Tata, bye bye.
By.